আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চাষী রবিন। ভিউয়ার্স, বলাখাল আমার এক বোনের কাছে বাচ্চা দিব। আমার এক বোনে এই এক মাস আগে অ্যাডভান্স দিছে, এক মাসের বেশি হবে অ্যাডভান্স দিছে। দেখেন আমার বোনের বাচ্চাগুলো অনেক বড় বড়, এই দেখেন অনেক বড় বড় বাচ্চাগুলা। এখানে দুই পিস সাদা সাদা বাচ্চা আর সাদা কালো বাচ্চা। হ্যাঁ, এই সবগুলো বাচ্চা আমি ওনার হাতে দিয়ে আসবো। তা উনি আমাকে এক মাস আগে অ্যাডভান্স দিছে। তো যারা আমাকে অ্যাডভান্স দিতে চান তারা কমেন্ট করে জানাবেন। আমি আপনাকে এক আমি যতদিন পারি অতদিন পরে আপনি আমি বাচ্চা দিয়ে দিব। পনেরো দিন হতে পারে, এক মাসের বেশি লাগবে না। কারণ হলো কি, মাসে আমি দুইবার বাচ্চা ফুটাই। আর কমেন্ট করে জানাবেন এই যারা আমাকে অ্যাডভান্স করবেন। আর বাংলাদেশের যে কোনো জায়গায় যদি সুযোগ সুবিধা ভালো থাকে তাইলে আমি দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। আর যদি চাঁদপুর জেলার ভিতরে যদি হয়ে যদি থাকে তাহলে আমি নিজ হাতে দিয়ে আসবো। এই নিজ হাতে দিয়ে আসলে এখানে একটা কি আমার যাতায়াত খরচ দিতে হবে, আর আমাকে অগ্রিম কিছু বোনাস দিতে হবে। কারণ হলো কি আমার ফ্যাট আছে, নাস্তা আছে, আপনি খুশি যা দিতে পারেন। এর দেওয়ার উদ্দেশ্য হলো আমি আপনাকে কিছু টিপস দিব কিভাবে লালন পালন করবেন। তো ভিউয়ার্স, আমার বোনের জন্য দোয়া করবেন, আমার বোনের জন্য বাচ্চাগুলা নিয়ে যাচ্ছি। ভিউয়ার্স, এই যে আমার এক আপুরে বাচ্চা দিলাম। আপু, এটা কোন জায়গায়?
এটা রামপুর বলাখাল।
রামপুর বলাখাল।
জি।
রামপুর বলাখাল আমি নিজ হাতে বাচ্চা দিলাম। তো সবাই ভালো থাকেন, যদি কারোর লাগে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।